আমরা কিন্তু কিছুদিন আগে ইউটিউবে কিন্তু একটা অলরেডি ভিডিও দিয়েছিলাম যে কীভাবে লাইভগুড অ্যাপসে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। কিন্তু আপনারা কিন্তু এখন অনেকে আমাদের ইনবক্সে এসে বলতেছেন যে লিডার, আমরা কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করছিলাম আপনার আগের ভিডিওটা দেখে, কিন্তু আপডেট আসার পর আমরা অ্যাকাউন্টগুলো কীভাবে যে ভেরিফাই করব নিজে অথবা আমার মেম্বাররা কীভাবে ভেরিফাই করবে এগুলো বুঝতেছি না। তাদের জন্য মূলত আমাদের আজকের ভিডিওটা মেক করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হই, যেরকম নেট ডিস্টার্ব থাকার কারণে টাকা চলে যায় ঠিকই, কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই করতে চায় না। ওই সমস্যার দিন শেষ। আমাদের নতুন লাইভগুড অ্যাপসে আপডেট আসার পর আপনি ভাউচার পয়েন্টস অ্যাড, যেভাবে অন্যান্য প্ল্যাটফর্মে ভাউচার পয়েন্টস অ্যাড করা যায়, আমাদের লাইভগুডেও কিন্তু এরকম ভাউচার পয়েন্টস অ্যাড করা যাবে। এখন ওই ভাউচার পয়েন্টস দিয়ে আপনারা কিন্তু সঠিক নিয়মে 2 মিনিটের ভিতরে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে ফেলতে পারবেন। তো আমরা বেশি কথা না বলে আমাদের ভিডিওটিকে এখনই শুরু করছি। আমরা এখন লাইভগুড অ্যাপটাকে ওপেন করে দিচ্ছি। এরপর কীভাবে ভেরিফাই করতে হয় এই প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো আপনাদের অ্যাপসটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনারা প্রোফাইলে ক্লিক দিবেন। এরপরে দেখেন আমার প্রোফাইলটা এখানে শো করতেছে। এখন আমরা নিচে ওয়ালেট নামে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিব। এরপরে দেখেন আমাদের এখানে কিন্তু একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, সি ভাউচার ব্যালেন্স, এখানে একটা ক্লিক দিব। এরপরে অ্যাড ভাউচার ব্যালেন্স, এখানে একটা ক্লিক দিব। দেওয়ার পর আমরা 250 টাকা যেহেতু অ্যাড করব, 250 টাকা দিয়ে পে নাও নামে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিব। দেওয়ার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, বিকাশ নগদ রকেট। আমরা বিকাশ দিয়ে করব, তাই বিকাশে একটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর কিছুটা এরকম ইন্টারফেস আমাদের মাঝে চলে আসবে। আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে একটা ক্লিক দিব। এরপরে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিব। ওটিপিটা বসানোর পর বিকাশ পিন চাইলে পিনটা দিয়ে আমরা কনফার্ম করলে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসবে। এরপরে আমাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে কিন্তু টাকা অলরেডি কেটে নিয়ে গেছে 250 টাকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে 250 টাকা অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, এই যে দেখেন not verify লেখা আসতেছে, ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা বাটন আছে, ক্লিক দিলাম। এরপরে এই যে দেখেন ভাউচার ব্যালেন্স নামে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক দিলাম। দেওয়ার পর ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা বাটন আছে, এখানে যদি একটা ক্লিক দিয়ে আমি ভেরিফাই বাটনে একটা ক্লিক দিই, এরপরে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে ভেরিফাই হয়ে গিয়েছে। আমার মনে হয় না এখন আপনাদেরকে দেখাতে হবে যে কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আশা করতেছি আপনারা সকলে বুঝতে পারছেন। জি আলহামদুলিল্লাহ, আশা করতেছি আপনারা সকলে বুঝতে পারছেন যে কীভাবে লাইভগুড অ্যাপসের সঠিক নিয়মে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়। আর আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, যদি আপনি ভিডিওটাকে স্কিপ করে দেখে থাকেন অথবা ভিডিওটা যদি আপনি না বুঝতে পারেন যে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়, আপনি চাইলে ভিডিওটাকে আবার কন্টিনিউ করতে পারবেন, তাতে আপনি শিখে যাবেন ইনশাআল্লাহ। আমি এত সহজ পদ্ধতি দেখিয়ে দিয়েছি, আমার মনে হয় না আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো চ্যানেলে যাওয়া লাগবে। তা আমাদের চ্যানেলটি যদি আপনারা হারিয়ে না ফেলেন তো আমাদের ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণ যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।